নমস্কার, আজ আমার নিবেদন কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা একটি কবিতা খুকু ও খোকা। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছ প্রদেশ, ভাঙছ জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, আপিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান, বিমান, অশ্ব, উট, ভাগাভাগির ভাঙাভাঙির চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা। নমস্কার।